এই শাবানের রজনীতে আমি আল্লাহ রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে মাফ করব না। এর মধ্য দিয়ে দুই শ্রেণী হলো আও মুশরিকিন আও মুশাহিদ, যারা আল্লাহর উপর শিরিক করে, যারা আল্লাহর উপর শিরিক করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। এই সাধারণ ঘোষণার ক্ষমার রাতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনের উপর যারা শিরিক করবে, যারা মনে করবে আল্লাহ ছাড়া অন্য কেউ আছে সৃষ্টিকর্তা, এমন যদি কেউ ভাবে সৃষ্টিকর্তা আল্লাহ নয় অন্য কেউ সৃষ্টিকর্তা আছে যদি মনে করে, তাদেরকে বলা হয় মুশরিক, শিরিক করনেওয়ালা। এক নাম্বার যারা শিরিক করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই শিরিক করা ব্যক্তিকে ওই রাতে ক্ষমা করবেন না। দুই নাম্বার দুই নাম্বার হলো যারা মুশাহেদ, যারা হিংসুক। আমাদের সমাজে এমন কিছু লোক আছে, ফিরে আসতে হবে ভাই। যদি মনের মধ্যে এমন কোন জিনিস ভিতরে থাকে তাহলে এখন থেকে ছেড়ে দেন। ও আল্লাহ বান্দা, দুনিয়াতে চিরদিন থাকবা না, আমিও থাকবো না। পয়গম্বরের বলে দুই নাম্বার ওই ব্যক্তি, আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো মাফ করবেন না। যেদিন সাধারণ ঘোষণা করা হয়, সাধারণ মাফের ঘোষণা করা হয়, ওই দিন মাফ করবেন না, তাহলে ওই ব্যক্তিকে কখনো আল্লাহ তাআলা মাফ করবেন না। দুই নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তি হিংসুক, মানুষের প্রতি হিংসা করে, আসেনি এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। যদি এমন থেকে থাকে রে ভাই, এখন থেকে তওবা করে নেন। আমি কখনো মানুষের ভালো দেখলে আমি হিংসা করব না। একজন মানুষের ভালো দেখছি, মনে মনে ভাববো যে হ্যাঁ আমিও তার মতো হব, কিন্তু মনে মনে হিংসা আনা যাবে না। আমার মুখের কথা নয়, পয়গম্বর নিজে বলেন মুশরিক আও মুশাহেদ, যারা ওই মানুষকে হিংসা করবে, মানুষের উপর হিংসা করবে, ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করব না। কাকে? যারা হিংসা করে। তিন নাম্বার, এমন কিছু লোক সমাজে আছে যারা টাকনুর নিচে জামা পরে, টাকনুর নিচে প্যান্ট পরে, টাকনুর নিচে লুঙ্গি পরে, অহংকারী দেখায়। এই তিন নাম্বার ব্যক্তি হলো যারা টাকনুর নিচে পোশাক পরে। টাকনু হলো বাবা পায়ের এই গিরা, এই গিরার নিচে যারা পোশাক পরে, আমার হাবিব বলেন ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ মাফ করব না। হাদিসে আছে টাকনুর নিচে পায়জামা লুঙ্গি ঢাকা থাকে, ওই জায়গাটা ওই ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না। আজকের এই রাতের দিনেরও, এই রাতেও যে ব্যক্তিরা এই গুনাহটা করেন, যে টাকনুর নিচে পোশাক পরিধান করেন, পায়জামা পরেন, লুঙ্গি পরেন, কাপড় চোপড় এই টাকনুর নিচে পরেন, এখন থেকে ভালো হয়ে যান। আল্লাহর হাবিব বলে আমি এই গুনাহগার ব্যক্তিকে আমি আল্লাহ ওই সাধারণ ক্ষমার দিনে আমি আল্লাহ তাদেরকে মাফ করব না। কয় শ্রেণী হলো? তিন শ্রেণী।
এক নাম্বার হলো যারা মুশরিক, দুই নাম্বার হিংসুটে, তিন নাম্বার হলো যারা ওই গিরার নিচে টাকনুর নিচে পোশাক পরে, টাকনুর নিচে যারা কাপড় পরে, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। চার নাম্বার পিতামাতার সঙ্গে অবাধ্য, পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে, এবং হলো অনেকে আত্মীয়তার আত্মীয়তা বন্ধনকে আমরা কি করি, চিহ্ন করে রাখি, আত্মীয়তার সঙ্গে সম্পর্ক রাখি না, আত্মীয়তার সঙ্গে সম্পর্ক যারা রাখে না, আত্মীয়তার চিহ্ন যারা করে, যারা আত্মীয় স্বজনের সাথে ভালোভাবে কথা বলে না, বলে একটা হালকা ঝগড়া হয়েছে আত্মীয়তার সাথে, আত্মীয় ভাই, নিজের আপন ভাই, নিজের আপন চাচা, নিজের আপন ফুফু, এদের সাথে সম্পর্ক রাখে না। ও বান্দা, ভালোর জন্য বলতেছি, দিলের কানটা দিয়ে শোনেন, সময় কম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সাধারণ ক্ষমার দিনে যারা আত্মীয়তা ছিন্ন করে রাখবে, যারা মা বাবার সঙ্গে সদাচরণ করবে না, মা বাবার খোঁজখবর নিবে না, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে ক্ষমা করবেন না। কয় শ্রেণী পাইলাম? চার শ্রেণী। ভাই একটু মনোযোগ দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন গুনাহ করেন আপনি, মাফ করবে কে? আল্লাহ মাফ করবে। যদি আপনার একদিনের ইবাদত, একদিনের তাওবা আমার আল্লাহর কবুল হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। ও বান্দা, এই শবে বরাতে আল্লাহ রব্বুল আলামিন সাধারণ ক্ষমার ঘোষণা করেছেন। এই সাধারণ ক্ষমার দিনে যদি আমার আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে।